জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে তারিখ বাইশে মার্চ দু হাজার পঁচিশ সাল। আজকে দিনে আলোচনা করব চার রাশি যাদের আজকে হঠাৎ করে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ রয়েছে বা অর্থপ্রাপ্তির যোগ খুব ভালো তৈরি করছে। মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে সে জায়গায় বেশ ভালো পরিবর্তনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সেই জায়গায় আপনাদের জন্য সময়কাল খুবই ভালো। কোন কোন রাশি রয়েছে, কাদের আজকে কপাল খুলে যেতে পারে, কাদের আজকে হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা আমাদের সঙ্গে পাশে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনারা ভালোভাবে বুঝবেন কোন জায়গা থেকে কী কীভাবে অর্থপ্রাপ্তি হতে পারে বা লটারি যোগ রয়েছে কিনা বা লটারি প্রাপ্তি থেকে অর্থপ্রাপ্তির সুযোগ রয়েছে কিনা সেটা সম্পর্কেও আপনারা জানতে পারবেন। তো চলুন আমরা এক এক করে আলোচনা করব। তবে ভিডিও শেষে আমরা লটারি কাটার শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে আলোচনা করে দেব। আর শুরুতে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। আর প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করা হয় বা করে রাখা জরুরি, সেটা হচ্ছে যে এখানে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে। প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকের দিনের যে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেই জায়গায় আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন যদি ভালো থাকে, এই তিনটি গ্রহের যদি যোগ ভালো থাকে বা এরা যদি আপনার জন্মছকে একটু হলেও সাপোর্টিভ রয়েছে, তাহলে আপনি আজকে নিশ্চিত অর্থপ্রাপ্তি করতে পারবেন বা কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন। তো চলুন জেনে নিন আপনার রাশি রয়েছে কিনা। সর্বপ্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে, নাম হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত পজিটিভ। মিথুন রাশির জাতকদের ক্ষেত্রে আজ আপনার অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যোগ খুবই ভালো রয়েছে। আজ আপনার ইনকাম খুবই ভালো রয়েছে। আজ আপনার চাকরি বাকরির জায়গায় সফলতা থাকবে। নতুন চাকরি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তিতেও যোগ রয়েছে। আপনি উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতেও যোগ লক্ষ্য করতে পারেন। হয়তো আপনার কাজের টাকা পয়সা আটকে ছিল, ওটা প্রাপ্তি ঘটতে পারে। কারোকে টাকা ধার দিয়েছিলেন কিন্তু রিটার্ন আর পাচ্ছিলেন না কোনো কারণে, ওই ধরনের টাকা পয়সাও কিন্তু আপনি আজকে দিনে প্রাপ্তি করে নিতে পারেন। আর আজকে আপনি বিশেষ করে মায়ের কাছ থেকে কিছু উপহারস্বরূপ কিছু প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন, সম্ভাবনা বেশ ভালো রয়েছে। আজ আপনি বিদেশে যদি যাওয়ারও পরিকল্পনা করছিলেন, সেক্ষেত্রে আপনারা বিদেশ যাত্রা করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল খুবই ভালো রয়েছে। আজ আপনি হঠাৎ কিছু সুযোগ প্রাপ্তি করতেও পারেন। রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, এটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। তবে এটাকে মাতা লক্ষ্মীর সংকেত হিসাবে নেবেন।
দু টাকা, পাঁচ টাকা, একশো টাকার মধ্যে যদি কোনো টাকা পয়সাও পান, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি। তবে সেটাকে মান্যতা দিন, বাড়িতে পূজা অর্চনা করেন, পাঁচ থেকে সাত দিন রাখবেন, তারপরে সেটাকে ব্যবহার করুন। হয় আপনি ক্যাশ ড্রয়ারে রাখুন, মানি ব্যাগে রাখুন, অর্থের আনাগোনা বৃদ্ধি পাবে, বা সেইটা দিয়ে লটারি কাটলে প্রাপ্তিতে যোগ সম্ভাবনা ভালো থাকবে। আর লটারি যোগ তো রয়েছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। জীবনে যারা লটারি কাটেননি আপনারা কাটবেন না। খুব ইচ্ছা রয়েছে তাহলেই কাটুন, বাদ দিয়ে দিন না হলে। অতএব আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনের ওভারঅল দিন বেশ ভালো যাচ্ছে। কন্যা রাশির জাতক জাতিকারা আজ আপনার অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনার ইনকামের জায়গাটা অত্যন্ত ভালো থাকবে, আপনার অর্থপ্রাপ্তির যোগ খুবই ভালো রয়েছে। আজ আপনার হঠাৎ ইনকাম হতে পারে, হঠাৎ প্রাপ্তি ঘটতে পারে, সম্ভাবনা বেশ ভালো। হয়তো আপনি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করেছেন, আজকে আপনাকে সেটা রিটার্ন দিতে পারে। আপনি কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করে রেখেছেন, আজ আপনাকে সেটা বড় এবং বেশি একটা দামে ডিল ফাইনাল হতে পারে। আপনি কোনো ব্যবসায়িক ক্ষেত্রে টাকা বিনিয়োগ করে রেখেছিলেন, ব্যবসায়ের জায়গায় টাকা পয়সা কিন্তু ফেরত চলে আসার সম্ভাবনা বেশ ভালো রয়েছে। আজ আপনি বৈদেশিক কোনো কোম্পানি বা বৈদেশিক কোনো যাত্রায় আপনি কিন্তু সফল হবেন, সফলতা পেয়ে যাবেন। আর আপনার আজকের দিনে ইনকামের জায়গাটা স্ট্রং হবে, আপনি এক্সট্রা ইনকাম করার সুযোগ খুবই ভালো পাবেন। আপনি আজকে চাকরি বাকরির কোনো সুযোগ পর্যন্ত পেতে পারেন। চাকরি মানেই যে শুধুমাত্র সরকারি চাকরি হবে কথা নেই, কোনো জায়গায় কর্মসংস্থান হতে পারে। আপনার অনেক দিনের পুরনো কোনো বন্ধুর কাছ থেকে হঠাৎ আর্থিক সহযোগিতা পেতে পারেন, বা আপনি কোনো বন্ধুকে টাকা দিয়েছিলেন ধার, কিন্তু কোনোভাবে রিটার্ন আর পাচ্ছিলেন না, ওইটাও কিন্তু আপনি আজকের দিনে রিটার্ন করার সুযোগ পেতে পারেন। সম্ভাবনা ভালো রয়েছে, আপনি সে জায়গায়ও লাভবান হচ্ছেন। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা কাটেন না, পছন্দ করেন না, লটারি কাটবেন না। ইচ্ছা থাকলে কাটুন, আদারওয়াইজ বাদ দিন। লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা আমরা ভিডিওর শেষে আলোচনা করব। আর আপনি চোখ কান খোলা রাখবেন, লটারি যদি নাও কাটেন অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে বা আপনি প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন, তো অবশ্যই চোখ কান খোলা রাখবেন। কমেন্ট করবেন অবশ্যই, জয় মা ধনলক্ষ্মীর জয়।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে ধনু রাশি। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি যোগ খুবই ভালো রয়েছে। বিশেষ করে আপনি লোনের জায়গা থেকে কোনো অর্থপ্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। হয়তো আপনি অনেক দিন ধরে অনেক জায়গায় যোগাযোগ করেছেন, অনেক কাগজপত্র এদিক সেদিক করেছেন, কিন্তু লোনটা কোনো কারণে প্রাপ্তি ঘটেনি বা হয়নি, কোনো না কোনো একটা সমস্যার কারণে, তো সেটা দূর হবে এবং আপনি সেটা প্রাপ্তি করতে পারেন। পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তিতে যোগ খুব ভালো রয়েছে। পৈতৃক ব্যবসায় আপনার সফলতা খুবই ভালো থাকবে। আপনার আজকে হঠাৎ করে ইনকাম বাড়ারও সম্ভাবনা রয়েছে। আজ আপনি বিদেশে যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো পাবেন। বিদেশি কোনো কোম্পানিতে কাজের সুযোগ পেতে পারেন। হঠাৎ করে আপনার চাকরি হতে পারে, চাকরি আসতে পারে, সম্ভাবনা রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। যদি আপনার মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি বা অন্য কোনো সেক্টরে অর্থ বিনিয়োগ করা রয়েছে বা আপনি অর্থ বিনিয়োগ করতে চান, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যেতে পারেন। সে জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল খুবই ভালো যাচ্ছে, আপনি ভালো থাকবেন। আজ আপনার ওভারঅল দিন খুবই ভালো কাটবে। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারাও লটারি কাটুন। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। খুব ইচ্ছা থাকলে বা যারা মাঝে মধ্যেও ট্রাই করেন আপনারা ট্রাই করতে পারেন, সুযোগ ভালো রয়েছে। তবে শুভ সংখ্যার সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। আর চোখ কান খোলা রাখবেন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন। কমেন্ট করবেন অবশ্যই, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকে দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি আজকের দিনে মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য ভালো দিন। মকর রাশি জাতকদের ক্ষেত্রে আজ আপনার ব্যবসা খুবই ভালো থাকবে। নতুন করে কোনো কিছু শুরু করার প্ল্যান থাকলে অবশ্যই করতে পারেন। বৈদেশিক যাত্রায় সুযোগ বেশ ভালো। আপনার কোনো ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস রয়েছে, টাকা পয়সা আটকে রয়েছে, ওটা কিন্তু আপনার প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। আপনার আজকে মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গায় আপনার কিন্তু বেশ ভালো পরিমাণ অর্থ আসার সুযোগ তৈরি হয়েছে। আপনি কারোকে টাকা পয়সা ধার দিয়েছেন, ওটা রিটার্ন আসতে পারে। আপনি কোনো জায়গায় কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করেছেন, রিটার্ন আসতে পারে। বা আপনি কোনো কাউকে টাকা পয়সা, যারা বিজনেস করেন টাকা নিয়ে, তাদের ক্ষেত্রে একটা বড় সড়ো কিছু ডিল ফাইনাল হয়ে যেতে পারে। উপহারস্বরূপ প্রাপ্তিতে যোগ রয়েছে। আর আজকে দিনে লটারি যোগ তো রয়েইছে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ ধরা দিতে পারে বা আসতে পারে। আপনি রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। আপনি অবশ্যই গুরুত্ব রাখবেন।
আর আপনাদের ওভারঅল দিন খুবই ভালো যাচ্ছে, আপনি ভালো থাকবেন। আর কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। এবারে সে গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করব যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কি রয়েছে এবং সময়টা কি রয়েছে। লটারি যে কাটবেন প্রত্যেকের জন্য ওভারঅল আজকের দিনের শুভ সংখ্যাটা হবে আপনাদের লটারির সংখ্যার শেষে যেন বা লটারির মধ্যে যেন পাঁচ, সাত এবং নয় এই তিনটার মধ্যে কোনো একটা সংখ্যা যেন থাকে, বা তিনটা সংখ্যা থাকলে তো খুব ভালো, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে এলে তার উত্তর যেন পাঁচ, সাত অথবা নয় আসে, এমন দেখে একটা লটারি কাটবেন। স্পেসিফিকলি আজকের দিনের জন্য শুভ সময় পাবেন, ভালো সময়টা হচ্ছে একেবারে সকাল একেবারে সকাল নটা থেকেই ভালো সময় দুপুর বারোটা পর্যন্ত। এটাতে আপনারা সব ধরনের ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।